হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো চতুর্থ শ্রেণী Ray Martin question bank 2026-এর গণিতের সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। তোমাদের প্রথম থেকে ষষ্ঠ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি, এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করোনি আগে তারা সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এটা হলো তোমাদের প্রথম পরীক্ষা, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন এবং উত্তর আলোচনা করাচ্ছি। দেখো, একের প্রশ্নটি কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। কয়ের প্রশ্নটি আছে 1783 সংখ্যার সাতের স্থানীয় মান হলো 770 বা 7। সাতটা কত ঘরে আছে? শতকের ঘরে। তাহলে শতকের ঘরে আছে যেহেতু এখানে স্থানীয় মান বলেছে, তাই কত হয়ে যাবে? 700। আমি নিচে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। পাঁচটি সংখ্যার গড় 5 হলে মান সমষ্টি কত? 10, 25 না 20? 5 5 কত হবে? 25 হবে। লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস হয় 30, 29 না 28 দিনে? আমরা সকলেই জানি লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে, এটা আমরা সকলে জানি, আগে অনেকগুলি ক্লাসে করিয়েছি। 3705 দিয়ে তৈরি বৃহত্তম সংখ্যা হলো 7530, 5037, 3570। কত হবে? 7530 মানে 7530। 4 কিগ্রা আলুর দাম 60 টাকা হলে 1 কিগ্রা আলুর দাম 12, 15 না 20 টাকা হবে? 4 দিয়ে 7 ভাগ করবো, 4 15 7, তাহলে কত টাকা হবে? 15 টাকা। 7 সপ্তাহ সমান 94 দিন, 49 দিন, 210 দিন, এক সপ্তাহ সমান 7 দিন, 7 সপ্তাহ সমান 7 7 49 দিন। ভাজক ভাগশেষের চেয়ে সর্বদা সমান বড় না ছোট হয়? ভাজক ভাগশেষের চেয়ে সর্বদা বড় হয়। 1000 থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল হয় 999, 799 না 899? 1000 থেকে 1 বিয়োগ করলে 999 হয়। এক ডজন সমান 12টি, 2টি না 100টি? এক ডজন সমান তো 12টি। একদিন সমান 24 ঘন্টা, 48 ঘন্টা না 12 ঘন্টা? একদিন সমান 24 ঘন্টা। খুব সহজ আছে, একটু বুঝে বুঝে করলেই তোমরা সকলে পেরে যাবে। দুইয়ের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নটি আছে 24 ঘন্টার ঘড়িতে সময় 21টা 21 হলে 12 ঘন্টার ঘড়িতে সময় হবে কটা? দেখো, 24 ঘন্টার ঘড়িতে 13 থেকে হয়, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21 মানে কত? 12 ঘন্টার ঘড়িতে হয়ে যাবে 9, 9টা 21 হয়ে যাবে 12 ঘন্টার ঘড়িতে। গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালেও ড্যাশ একই থাকে। কি একই থাকে? গুণফল একই থাকে। গুণ্য গুণক স্থান পরিবর্তন করলেও গুণফল কিন্তু একই থাকে। 3 সপ্তাহ 4 দিন সমান আমরা এক সপ্তাহ সমান জানি 7 দিন, তাহলে 3 গুণ 7 যোগ 4 দিন, 3 7 21 আর 4 কত হয়ে যাবে? 25 দিন।
100 গুণ ড্যাশ সমান 2800। 100-র সাথে কত গুণ করলে 2800 হবে? 28 গুণ করলে 28 একটা 28 আর দুটো শূন্য বসে যাবে। বছরে ড্যাশটি মাসের দিন সংখ্যা 30 হয়। বছরে কটি মাসের দিন সংখ্যা 30 হয়? 4টি মাসের। আমরা জানি কি যে 30 days are September, April, June আর নভেম্বর। তাহলে 4টি মাসের দিন সংখ্যা হয় 30। তিনের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। মানের অধঃক্রমে সাজাও। 5081, 9078, 1092, 7821। এই সংখ্যাগুলির মধ্যে সব থেকে বড় 9078, তাহলে এটা আগে লিখে দেবো। তারপর 7821, তারপর 5081, তারপর 1092। ক্ষয়ের প্রশ্নটি বলেছে যোগ করো। 3 বছর 8 মাস 13 দিন যোগ 8 বছর 2 মাস 28 দিন। এটা খাতায় করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো লিখে নিচ্ছি, যোগটা করবো 8 আর 3 11 1, হাতে রইলে 1 2 3 1 4, 41 দিন। 8 আর 2 কত? 10, 10 মাস, 8 আর 3 11, 11 বছর, 11 বছর 10 মাস 41 দিন। এবার আমরা কি জানি 30 দিনে হয় এক মাস, তাহলে এটা আমরা 30 দিয়ে ভাঙবো। 11 বছর 10 মাস 30 যোগ 11 দিন, 30 দিনে এক মাস, এখানে এক মাস যোগ হয়ে যাবে। 11 বছর 11 মাস 11 দিন। গয়ের প্রশ্নটি বলেছে বিয়োগ করো। 5 বছর 2 মাস বিয়োগ 1 বছর 7 মাস। দেখো খাতায় করে দেখাচ্ছি। 5 বছর 2 মাস 1 বছর 7 মাস, একই লেখা বলে ডট ডট দিলাম। 7 মাস থেকে 2 মাসটা ছোট, তাহলে আমাদের বছর থেকে এক ধার নিয়ে নিতে হবে। 12 মাসে এক বছর 12 দিয়ে যোগ হয়ে যাবে। 12 আর 2 যোগ করলে কত হয়? 14। 7 থেকে 14 যোগ করে দেবে 7, 4 থেকে 1 বাদ দিলে দেবে 3, কত হচ্ছে? 3 বছর 7 মাস। তারপরে ঘরের প্রশ্নটি বলেছে গুণ করো, 12 গুণ 17 গুণ 12। দেখো আমি এখানে করে দেখাচ্ছি। 17 আর 12 গুণ 7 দুগুণে 14, 4 হাতে হইলে 1, 2 একে 2, 2 একে 2 আর একে 3, 7 একে 7, 1 একে 1, 4, 7 আর 3 9 0 হাতে হইলে 1, 1 একে 2, কত হচ্ছে 204। তারপর বলেছে ভাগ করো, 304 ভাগ 16। ভাগটা খাতায় করে দেখাচ্ছি, দেখো 304 ভাগ 16, 16 একে 16, 16 দুগুণে 32, 30-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে কত লিখবো? 16 একে 16 লিখবো। 6 থেকে 0 10 10 6, 7 আর 9 10, 4 হাতে রইল 1, 1 আর 1 2, 2 থেকে 3 যোগ করবে 1, তাহলে কত হচ্ছে 144। 4টা নামলো। এবার 16-র সাথে কত গুণ করলে 144 হবে? 9 16 144।
তাহলে ভাগফল কত হলো? 19। তাহলে এখানটা লিখে দেবো। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে চারের প্রশ্নটা বলেছে, দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি, আমি তিনটি করে দেখাচ্ছি। কয়ের প্রশ্নটি বলেছে তুমি 35 টাকা দামের 6টি খাতা, 15 টাকা দামের 4টি পেন ও 4 টাকা দামের 7টি পেন্সিল কিনলে, মোট কত টাকা খরচ হলো? দেখো আমি লিখে নিয়েছি 35 টাকা দামের 6টি খাতা, 15 টাকা দামের 4টি পেন আর 4 টাকা দামের 7টি পেন্সিল। তো গুণটা করে দেখাচ্ছি, দেখো 5 6 30 0, হাতে রইল 3, 3 6 18, 19 20 21, 210 টাকা। 4 15 60, 60 টাকা, আর 4 7 28, 28 টাকা। এবারে তিনটে কি করবো, যোগ করব। 8 6 2 8 আর 1 9, 2টা নেমে যাবে, কত হলো? 298 টাকা। তাহলে মোট খরচ হলো 298 টাকা। তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে পাঁচজন বন্ধু ঝালমুড়ি খাবো, মুড়ি 15 টাকা, চানাচুর 10 টাকার, চপ 6 টাকার, সর্ষে তেল, পেঁয়াজ ও লঙ্কা 4 টাকার কিনলে, তাহলে গড়ে প্রত্যেকে কত টাকা চাঁদা তুলবে? দেখো প্রথম আগে এটা যোগ করে নেবো, মুড়ি 15 টাকার, চানাচুর 10 টাকার, চপ 6 টাকার, সর্ষের তেল, পেঁয়াজ ও লঙ্কা 4 টাকার। 6 4 10 আর 5 15, 5 হাতে রইল 1, 1 আর 1 2 আর 1 3, 35 টাকা জিনিস কিনলো। এবার কয়জন বন্ধু বলেছে? পাঁচজন, তাহলে এটা 5 দিয়ে ভাগ করবো, 5 7 35। তাহলে অতএব দিয়ে কি লিখে দেবো? তাহলে গড়ে প্রত্যেকে কত টাকা চাঁদা তুললো? অতএব গড়ে প্রত্যেকে 7 টাকা চাঁদা তুললো। গড়ের প্রশ্নটি বলেছে যতীন কাকা 2025টি নারকেল 9টি ট্রাকে ভর্তি করে পাঠাবেন। যদি তিনি প্রতি ট্রাকে সমান সংখ্যক নারকেল পাঠান তাহলে প্রতি ট্রাকে কতগুলি নারকেল পাঠাবেন? তাহলে কি করব? 2025 ভাগ 9 করব। 2025 ভাগ 9, 9 দুগুণে 18, 8 থেকে 0টা 10 দেবো 2, হাতে হইলে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেলে 0, বাদে কি 0 বসে না তাই লিখলাম না, 2টা নামাবো। আবার 9 দুগুণে 18 করবো, 8 থেকে 12 ধরবো 4, হাতে হইলে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেলে 0, বাদে কি 0 বসে না লিখবো না, 5 9 45, তাহলে কত হচ্ছে 225টি। তাহলে অতএব দিয়ে কি লিখে দেবো? প্রতি ট্রাকে কতগুলি নারকেল পাঠাবেন? অতএব প্রতি ট্রাকে 225টি করে নারিকেল পাঠাবে। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।